আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামী তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন উপলক্ষে আমরা যে নমুনা প্রশ্ন দিয়ে থাকি সেই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের নমুনা প্রশ্ন নিয়ে। তোমরা জানো অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্ন গণিত সিলেবাস হচ্ছে তোমাদের 1 থেকে 5টি অধ্যায় রয়েছে। এখানে আমরা প্রতিটি অধ্যায়ের আলাদা আলাদাভাবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওর মাঝে তুলে ধরবো, কারণ তোমরা জানো নৈপুণ্য অ্যাপে পরীক্ষার আগের দিন রাতে শুধুমাত্র প্রিন্সিপাল তোমার প্রশ্নটা পাবে, আর কেউ প্রশ্ন পাবে না। সুতরাং এই মানসিক চাপ যাতে তোমার না পড়ে প্রশ্ন নিয়ে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর যেন তুমি উত্তর করতে পারো, এর জন্য আমরা এই নমুনা প্রশ্ন আকারে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরছি। তাহলে দেখো, প্রথম অধ্যায় থেকে আমরা কিছু প্রশ্ন রাখছি, আমি প্রশ্নগুলো পড়ি, তোমরা এখনই খাতায় তুলে নাও এবং হুবহু বই থেকেই এই প্রশ্নগুলো তোমরা অনুশীলন করবে। তোমরা যদি এই সকল প্রশ্নের অনুশীলন করে যেতে পারো তাহলে যতই কঠিন হোক না কেন প্রশ্ন, তুমি সকল প্রশ্নের উত্তর দিতে পারবে। তাহলে দেখো, 1 নং প্রশ্ন হচ্ছে সমৃদ্ধ সংখ্যা কাকে বলে? তিনটি সমৃদ্ধ সংখ্যার উদাহরণ দাও। আমরা জানি প্রকৃত গুণনীয়কের মান যদি ওই সংখ্যার চেয়ে বড় হয় তাকে আমরা সমৃদ্ধ সংখ্যা বলি। আর এই সমৃদ্ধ সংখ্যা নিয়েও আমরা জয়ীস লাইব্রেরিতে পূর্বে ভিডিও দিয়ে রাখছি। তোমাদের এই সমৃদ্ধ সংখ্যা যে পৃষ্ঠায় আলোচনা করা আছে ঠিক তোমরা ওই পৃষ্ঠা লিখে সার্চ দাও, তাহলে তোমরা জয়ীস লাইব্রেরির প্লে লিস্টে গিয়ে গণিতের দেখে আসতে পারো। এরপর দ্বিতীয় প্রশ্ন দেখো, গাণিতিক অনুসন্ধান করে কি কি পাই আমরা, গাণিতিক অনুসন্ধান করে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে প্যাটার্ন কি, ফিবোনাচ্চি সংখ্যা কি। যে কোনো একটা প্রশ্ন থাকবে এখান থেকে, হয় প্যাটার্ন কাকে বলে অথবা ফিবোনাচ্চি সংখ্যা কাকে বলে। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো, 50 এর 5% কত, অথবা তোমাকে দিতে পারে 500 এর 25% কত। এইভাবে যে কোনো শতকরা একটি অঙ্ক দিবে যা তোমার সমাধান করতে হবে। এরপরে 5 নং প্রশ্ন দাও, 2 প্লাস বি স্কোয়ার অর্থাৎ a plus b whole square এর সূত্র অথবা a minus b whole square সূত্র ব্যবহার করে কিভাবে আমরা দ্বিপদী রাশিকে সমাধান করতে পারি সে সংক্রান্ত দুটি অঙ্ক এখানে দেওয়া হলো। এরপরে 6 নং প্রশ্নটি চলে যাও, দেখো গাণিতিক অনুসন্ধানের উৎসগুলো কি কি। আমরা যে গাণিতিক অনুসন্ধান করব এর উৎসগুলো কি কি তোমাদের বইতে হুবহু দেওয়া আছে, তোমরা এটা অনুশীলন করে নাও এখনই। নির্ভরযোগ্য তথ্যের উৎসের বৈশিষ্ট্য লিখো। এই হচ্ছে 7টি প্রশ্ন। এরপরে আমরা দেখব দ্বিতীয় অধ্যায়। দেখো দ্বিতীয় অধ্যায়ে আমরা কি কি প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বলে মনে করি। মূলদ সংখ্যা কাকে বলে তোমাকে এভাবে প্রশ্ন করবে, অথবা অমূলদ সংখ্যা কাকে বলে, অথবা কোন কোন সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি, তোমাদের বইয়ের ছকে দেওয়া আছে। অসীম দশমিক সংখ্যা কাকে বলে, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কি অসীম দশমিক সংখ্যা কাকে বলে, অর্থাৎ এটি তোমার ক নম্বর প্রশ্ন থাকবে। সাধারণ ভগ্নাংশের, অর্থাৎ এই প্রশ্নটা এমন থাকবে যে দশমিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, দশমিক সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। দেখো এখানে আমি দুইটা দিয়ে দিলাম, এই দুইটির যে কোনো একটি আসতে পারে অথবা ঠিক এভাবেই আসবে। তোমার এখানে যদি আমি গ নাম্বার দিই, এভাবে আমি দিতে পারি 0.23, এইটাকে তোমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, এরকম অঙ্কটা থাকতে পারে। এরপরে তোমরা দেখো আসন্ন মান কাকে বলে বা অ্যাপ্রক্সিমেট নাম্বার বা মান কাকে বলে, সমতুল মূলদ সংখ্যা কাকে বলে। এরপর বলছে সমতুল মূলদ সংখ্যার বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের সমান ভগ্নাংশগুলো নির্ণয় করো। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের। দেখো এখানে আমি দিয়ে রাখলাম, এই যে তথ্যগুলো দেওয়া আছে তোমাদের, দেখো এখান থেকে সমতুল মূলদ সংখ্যাগুলো কি কি এটা তোমরা আলাদা করবা। এরপরে মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে সরল করো, মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে সরল করো। এখানে এই তোমরা সরল করতে পারো, এই সব সংখ্যাগুলো কি করবা, সরল করবা। আমি যদি তোমাকে একটি উদাহরণ দিই মৌলিক সংখ্যা ব্যবহার করে কিভাবে তোমরা সরল করবা, তাই না? দেখো আমরা যদি ক নং প্রশ্নটি নিয়ে আলোচনা করি, দেখো 12 এবং 32 আছে, তাই না? আমরা 12 এবং 32 কে নিয়ে আলোচনা করব। দেখো 12 এবং 32, এটাকে তোমরা মৌলিক সংখ্যা আগে প্রকাশ করো। তাহলে 12কে 2 দ্বিগুণি 4, 2 দ্বিগুণি 4, 3 4 12। তাহলে এখন দেখো তো এই সবগুলো কি মৌলিক সংখ্যা হয়ে গেছে না? 2 মৌলিক সংখ্যা 3, এখানে আছে 32, তাই না? তাহলে আমরা 32 বানাবো 2, 2 দ্বিগুণি 4, 4 দ্বিগুণি 8, 8 দ্বিগুণি 16, 16 দ্বিগুণি 32, ঠিক হয়ে গেল আমার। এখন তুমি কাটাকাটি করো, এই 2 এই 2 কাটা, এই 2 এই 2 কাটা, তাহলে উপরে থাকে কি বলতো 3, আর নিচে থাকে কি বলতো 2 2 2। এইভাবেও রাখতে পারো, অথবা তোমরা চাইলে এভাবে লিখতে পারো 2 দুগুণি 4, 4 দুগুণি 8। এখানেও তোমরা অ্যান্সার লিখতে পারো, অথবা এখানেও তোমরা অ্যান্সার লিখে রাখতে পারো। তাহলে তোমরা ঠিক এভাবে এই অঙ্কগুলোর সমাধান করে প্র্যাকটিস করে নিবা। এরপরে আমরা 8 নং প্রশ্নে চলে যাই। দেখো পরম মান কাকে বলে। ক নম্বর প্রশ্ন, ভাগ প্রক্রিয়ায় √2 এর মান 4 দশমিক বলতে পারে অথবা 6 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। এটাও বলতে পারে, তোমার বলতে পারে 4 দশমিক অথবা তোমাকে বলতে পারে 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। এবার বলা আছে 27 এবং 48 এর বর্গমূল নির্ণয় করো। 27 এবং 48 এর বর্গমূল নির্ণয় করো। তাহলে বর্গমূল নির্ণয় করতে বললে কি করবা, তুমি এখানে একটা বর্গ চিহ্ন দিবা, এরপরে এই 27 কে ভাঙাবা, 48 কে ভাঙাবা, সমাধান করবা ধারাবাহিকভাবে। এরপরে 11 নং প্রশ্ন দেখো, সংখ্যা রেখায় √2 এবং √3 এর অবস্থান নির্ণয় করো। এই একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংখ্যা রেখায় তোমাকে বলতে পারে √4 √5 এর অবস্থান নির্ণয় করো, এরকম একটি প্রশ্ন দিতে পারে। 12 নং প্রশ্ন দেখো, মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। মৌলিক উৎপাদকের সাহায্যে ঘনমূল বা বর্গমূল নির্ণয় করতে পারো। এখানে আমি দুইটা প্রশ্ন দিয়ে রাখলাম, তোমরা এই দুটি প্রশ্ন প্র্যাকটিস করে নাও। এরপরে 13 নং প্রশ্ন দেখো, ভগ্নাংশের ঘনমূল নির্ণয় করো। কি বলছে বলতো? ভগ্নাংশের ঘনমূল নির্ণয় করো। এই যে ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশের ঘনমূল মানে কি? এরপরে একটি ঘনমূল চিহ্ন দিবা এরকম। এরপরে এই 27, 9 নং 81 এভাবে সমাধান করবা ধারাবাহিকভাবে, আমরা যা আগে শিখে আসছি অনুশীলনী বইয়ে। এরপরে তোমরা 14 নং প্রশ্নটি দেখো, 2√2 এর সঙ্গে √8 কে যোগ করো। অর্থাৎ এরকম বর্গমূল বা ঘনমূল দিয়ে তোমাকে যোগ বিয়োগ করতে বলবে একটা অঙ্কে। এরপরে 15 নং প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ। 15 নং প্রশ্নটা তোমরা স্টার চিহ্ন দিয়ে রাখো। ক এর মান নির্ণয় করো। ক এর মান নির্ণয় করবা কিভাবে? এই যে দেখো, 1/√19 মাইনাস √12 ইকুয়াল √19 যোগ রুট ক। এই যে এখান থেকে তুমি ক এর মান বের করবা বাই √7, অর্থাৎ এখানে বলাই আছে ক এর মান বের করো 15 নং প্রশ্নে। এরপরে 16 নং প্রশ্নে দেখো, ঘনমূল √2 যোগ ঘনমূল 54 ও ঘনমূল 2 বিয়োগ ঘনমূল 54 এর সমাধান করো। অর্থাৎ তোমরা এই অঙ্কটা সমাধান করবা, অর্থাৎ এটা যোগ, অর্থাৎ এই ঘনমূলের যোগ করবা এবং এই ঘনমূলের বিয়োগ করবা, অর্থাৎ যোগ ও বিয়োগ দুটোটাই দেখানো হলো। এরপরে অনেক বড় অঙ্ক হবে দেখে ভিডিও দীর্ঘ হওয়ার কারণে আমি শুধুমাত্র প্রশ্ন এবং পৃষ্ঠা নং লিখে রাখছি। 17 নং প্রশ্নটি দেখো, সমাধান করো, পৃষ্ঠা 45, তোমাদের অঙ্ক নাম্বার হচ্ছে 3 ও 4, অর্থাৎ 45 পৃষ্ঠার 3 এবং 4 নং অঙ্কটি তোমরা সমাধান করবা। এরপরে সমাধান করতে হবে 46 পৃষ্ঠার 7 এবং 8 নং অঙ্কটি। এই 7 এবং 8 নং অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের 1 ও 2 অধ্যায়ের সমাধান গুরুত্বপূর্ণ প্রশ্নের। তাহলে আমাদের 1 ও 2 নং অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা জেনে নিলাম। এখন আমরা 3 নং অধ্যায় নিয়ে আলোচনা করব। দেখো, দ্বিপদী রাশির ঘন এর সূত্র ব্যবহার করে সমাধান করো। দ্বিপদী রাশির ঘন এর সূত্র ব্যবহার করে, তাহলে আমি যদি এখানে চারটা অঙ্ক দেওয়া আছে, দেখো তো এই চারটা অঙ্ক তোমরা প্র্যাকটিস করবা। আমি একটু যদি বলি 102, দেখো 102 কি বলছে, দ্বিপদী রাশি ঘন এর সূত্র ব্যবহার করে। তাহলে এখন এই 100 কে তোমরা, তার মানে কিউব হবে তাই না? তাহলে আমরা এখানে ঘন চিহ্নটা দিয়ে দিলাম। এরপরে 100 যোগ 2, তাহলে এখন এটা কি দুই পদ তো হয়েছে, 100 একটা পদ এবং 2 একটি পদ, এই যে। এরপরে ঘন চিহ্ন। এখন দেখো a plus b whole cube, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র ব্যবহার করে আমরা সমাধান করব। তাহলে এখানে চারটি প্রশ্ন আমি তোমাদেরকে দিয়ে রাখলাম, তোমরা একটু স্পষ্ট করে দেখে নাও, এই চারটি প্রশ্ন তোমরা প্র্যাকটিস করে নাও। এরপরে তোমরা 2 নং প্রশ্নটি দেখো সমাধান করো, পৃষ্ঠা 64 পৃষ্ঠার একক কাজের সমাধান করবা। 64 পৃষ্ঠায় যে তোমাদের একক কাজ দেওয়া আছে এই একক কাজের সমাধান করবা এবং 66 পৃষ্ঠার অর্থাৎ লসাগু এবং গসাগু করতে হবে, অর্থাৎ গসাগু এবং লসাগু নির্ণয় করতে হবে, এটা শিখতে হবে তোমাদের। এবং তোমাদের শিখতে হবে এই তিনটি প্রশ্ন মূলত।
এখানে যে তোমার ঘন রাশির গসাগু আছে, এখানে তিনটে প্রশ্ন দেওয়া আছে। এই তিনটে প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই তিনটে প্রশ্ন তোমাদের অনুশীলন করতেই হবে। এরপরে সমাধান করো 68 পৃষ্ঠার একক কাজ। 68 পৃষ্ঠার একক কাজের সমাধান তোমার করতে হবে। এরপরে 5 নং প্রশ্ন দেখো, বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে আমি দুইটা অঙ্ক দিয়ে রাখলাম, তোমরা একাধিক অঙ্ক প্র্যাকটিস করবা। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের, এখানে এই দুটি অঙ্কই খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলেই দিছি বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে, অর্থাৎ তোমাদের এখানে সূত্রে নিতে হবে, তারপরে সমাধান করতে হবে। তোমরা এখান থেকে কমন নিয়ে সমাধান করলে হবে না। এরপরে সমাধান করো পৃষ্ঠা 70, অর্থাৎ অনুশীলনী 70 এর 6 এবং 7 নং প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের এই তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা জেনে নিলাম। এরপরে আমরা চতুর্থ অধ্যায় চলে যাই। চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা এখন দেখে নিব। দেখো খুবই ছোট অধ্যায় এটা। চক্রবৃদ্ধি মুনাফা কাকে বলে, ক নাম্বার প্রশ্ন থাকবে তোমাদের, চক্রবৃদ্ধি মুনাফা কাকে বলে। এরপরে সমাধান করো 90 পৃষ্ঠার 4, 8, 9, 11, 12 নং অঙ্ক সমাধান করবা, তোমরা প্র্যাকটিস করবা, কারণ এই ধরনেরই অঙ্কগুলো থাকবে। এরপরে তোমাদের গণিত বইয়ের 92 নং পৃষ্ঠার 22 এবং 23 নং অঙ্কটি অনুশীলন করবা খুবই ভালোভাবে, কারণ এর আলোকেই মূলত তোমাদের সৃজনশীল বা কাঠামোবদ্ধ প্রশ্ন আকারে অঙ্কগুলো এসে থাকবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায়। দেখো এখানে আমি মোট 60টি প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। সমাধান করো 100 পৃষ্ঠা এর একক কাজ। 100 পৃষ্ঠায় তোমাদের গণিত বইয়ে যে একক কাজটি দেওয়া আছে সেই একক কাজটি সমাধান করতে হবে। এরপরে সমাধান করো 109 নং পৃষ্ঠার শূন্য স্থান বা ছক পূরণ। তাহলে আমরা একটু দেখে আসি তোমাদের 109 নং পৃষ্ঠায় যে আয়ত, ট্রাপিজিয়াম, বর্গ, সামান্তরিক, রম্বস এবং চতুর্ভুজ রয়েছে সেই সংক্রান্ত একটি শূন্য স্থান দেওয়া আছে। এই শূন্য স্থান থেকে তোমাদের কিন্তু ক আকারে প্রশ্ন দিবে। ক নাম্বার যেরকম চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে কি বলে, চতুর্ভুজ, তাই না? এরকম প্রশ্নগুলো দিবে তোমাদেরকে। তাহলে তোমরা এই শূন্যস্থানটা খুব ভালোভাবে অনুশীলন করে নাও। এরপর 3 নং প্রশ্ন দেখো, সমাধান করো পৃষ্ঠা 110 এর একক কাজ, অর্থাৎ পৃষ্ঠা 110 এর একক কাজের সমাধান তোমরা করে নিবা। এরপরে সমাধান করো পৃষ্ঠা 120 এর একক কাজ এর সমাধান করতে হবে তোমাদের। এই অনুশীলনগুলো যদি তোমরা করো তাহলে তোমাদের যতই কঠিন হোক না কেন প্রশ্ন, সকল প্রশ্নেরই উত্তর দিতে পারবা, কারণ আমরা এখন পর্যন্ত কেউই জানি না আমাদের প্রশ্নের প্যাটার্ন কেমন হবে। কারণ এই নতুন প্যাটার্ন সম্পর্কে তোমরা প্রথমে যখন বুঝতে পারবে প্রশ্নের, এরপরে কিন্তু তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তাই মানসিক চাপ এবং তোমাদের যে ভয় এটি যেন না থাকে এর জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা অনুশীলন করবা, তাহলে সব প্রশ্নেরই আমরা উত্তর করতে পারবো পরীক্ষায়। দেখো 5 নং প্রশ্ন সমাধান করো, পৃষ্ঠা 122 এর 3 এবং 4 নং প্রশ্ন, 3 এবং 4 নং প্রশ্নটি অনুশীলন করবা এবং তোমাদের 123 নং পৃষ্ঠায় 7, 12 এবং 13 এই তিনটি প্রশ্ন অনুশীলন করবা। এর ধারাবাহিকতা দিয়েই তোমাদেরকে সৃজনশীল আকারে প্রশ্ন দিতে পারে। এবং সর্বশেষ 124 নং পৃষ্ঠার 14 নং সৃজনশীলটি বা 14 নং প্রশ্নটি তোমরা সমাধান করবা। এভাবেই তোমরা তোমাদের অঙ্ক পরীক্ষার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রস্তুতি নিবে, যার ফলে তোমাদের ভয় এবং মানসিক চাপ যেন তোমাদের মধ্যে না থাকে। এর জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা এখনই লিখে নাও এবং এই প্রশ্নগুলো তোমরা অনুশীলন করো। আমরা সকল বইয়ের ধারাবাহিক সমাধান এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন যদি আমরা আগে পেয়ে থাকি তাহলে তার উত্তর আমরা জহিরস লাইব্রেরিতে তুলে ধরবো। আর যদি আগে না সংগ্রহ করতে পারি তাহলে পরীক্ষার পরে সলভ বা সমাধান ক্লাস আমরা জহিরস লাইব্রেরিতে তুলে ধরবো, সেখান থেকেও তুমি তোমার উত্তর সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারবে। আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।